শিলিগুড়িতে দাতা মালাং সাহ বাবার ৪২তম বার্ষিক মেলার উপচে পড়া ভিড়। প্রতি বছরের মতো এবারও দাদা মালাং সাহ চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে একদিনের এই বিশেষ মেলার আয়োজন করা হয়েছে। সকাল থেকে ভক্তদের ঢল নামে মেলা প্রাঙ্গণে। দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন এই পবিত্র মেলায় অংশ নিতে। সন্ধ্যার পর সেই সমাগম আরও বেড়ে যায়। রঙিন আলোয় ঝলমল করছে মেলা প্রাঙ্গণ, চারিদিকে সাজসজ্জা আর উৎসবের আমেজ। এদিন উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, পাশাপাশি অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। মেলায় ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি সেবামূলক বিভিন্ন কার্যক্রমও পরিচালনা করা হয়। এই মেলা শুধু ধর্মীয় নয়, সংস্কৃতি ঐতিহ্যের মেলবন্ধন। প্রতি বছরই এটি মানুষের মিলনক্ষেত্র হয়ে ওঠে। এবছরও শিলিগুড়ির মাটিতে সেই ঐতিহ্যের ছাপ স্পষ্ট। Bureau report, News Prime Times.
আজকে হচ্ছে আজমি কেয়ার এবং মানুষ মানুষের জন্য সংস্থা, দুটো সংস্থা মিলিত হয়ে আজকে দাতা মালাং শাহ বাবার যে উর্স মোবারক, সেখানে আমরা আজকে মানুষের জন্য, সমাজের জন্য কাজ করছি এখানে। আর সাকিব দা অনেকেই অনেক কিছু বলেন আমাদের ব্যাপারে, সেগুলো আমরা সমাজের সেবামূলক কাজ করে থাকি। যদি কারো কোনো ব্লাড দরকার হয় সেটাকে তাদের হাতে, এরকমও করেছি যে তাদের হাতে পৌঁছে।
কতজন আছে আপনাদের টোটাল সংস্থায় কতজন আছে?
আমাদের সংস্থায় এখন পর্যন্ত আমরা 28 জন আছি, আমরা 28 জন মিলেই কাজ করি এই সংস্থার মধ্যে।
কতদিন যাবত করছেন এই কাজগুলো?
আমরা 2018 থেকে এটা শুরু করেছি এবং চেষ্টা করবো এটা যেন আমরা সারা জীবন আমাদের
সরকারি স্বীকৃতি কি পেয়েছেন আপনারা?
আমরা এখন পর্যন্ত সরকারি স্বীকৃতি পাইনি, খুব শীঘ্রই সেটা রেজিস্টার ব্যবস্থা করছি। আর ফান্ড যেগুলো সেটাকে আমরা নিজে থেকেই ইয়ে করি, আজ পর্যন্ত কারো কাছে ডোনেশনও নিইনি। আর সাকিব দা আমাদেরকে অনেক এখানে হেল্প করে এই সংস্থার মধ্যে। আজকে হয়তো তিনার জন্যই আজকে আমরা এখানে পৌঁছাইছি।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে কামাল হোসেন।
ধন্যবাদ।
লাস্টলি যেটা মানে I think so এটা খুবই দরকার, ভোট অফ thanks যারা যারা এখানে কন্ট্রিবিউট করলো, মানে যে কাজটা, যেরকম অনেক গ্রুপ আছে যারা লঙ্গর আছে, মানে লঙ্গর মানে যেটা আমরা বলবো সবাইকে দেওয়া হয় ফুডসরা, মানে প্রসাদ যেটা আমরা বলি শিরনি, সেখানে অনেকজন মানে আপনার গেটে আছে, অনেকজন আপনার যে আছে ভিআইপি টেক কেয়ার করার জন্য। তো সবাইকে মানে আমি এটাই বলবো, ভোট অফ thanks দিব কি thank you very much. সবার কন্ট্রিবিউশন আজকে এখানে রইলো। যত ইয়াংস্টার সব ছেলে আছে, যেরকম অনেকজন আপনার লোকজনকে গাইড করা, যত এখানে আপনার লোকজন আসতেছে ওদেরকে গাইড করে নিয়ে যাওয়া, সবাইকে অনেক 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 ধন্যবাদ। এরকম আপনি কাজ করতে থাকেন, সামনে আসেন, আমাদের সাথে থাকেন, আমরা সবসময় আপনাদের সাথে আছি। এটাই একটা আমাদের মোটো, আমাদের একটাই ট্রাই আছে যে আমরা কোনো চেঞ্জ নিয়ে আসতে পারি। আমাদেরকে দেখে আমাদের যারা ছোট ভাইরা আছে, ছোট বোনরা আছে, ওনারা কলিগ যারা আছে, ওরা দেখে আমাদেরকে যদি দেখে কিছু ইন্সপায়ার হয়, তাহলে ওনারা কালকে আমাদের মতন মানে আজকে দাঁড়াবে, এই জায়গার মধ্যে দাঁড়ায় ওনাদের কিছু সোশ্যাল কাজটা করবে। আরও অনেকজন আছে আমাদের কাছে, যেরকম মানুষ মানুষের জন্য যেটা আমি বললাম, এটা একটা সোসাইটি, এটা ফুলবাড়িতে কাজ করে, প্রচুর এরকম সোশ্যাল ওয়ার্ক যারা ওনারা করে মানুষ মানুষের জন্য।
সোসাইটির নামটা আরেকবার বলুন। আচ্ছা।
প্রচুর কাজ এরকম আছে যারা মানে আপনার ফুলবাড়িতে যেরকম এক্সাম্পল, ছোট এক্সাম্পল যেটা হচ্ছে, যদি রক্তর কোনো দরকার পড়ে, ওরা সবসময় আপনাদের কাছে রাত হোক বা ভোরবেলা হোক বা সকাল হোক, ওরা সবসময় অ্যাভেলেবল থাকে। যত ছেলে আছে সব ছেলে ওটার মধ্যে। আর ছেলের মধ্যে আমি যদি এটা বলি, ওনাদের মধ্যে মেন্টালিটি একটা খুব ভালো।
কি আমরা লোকজনকে সার্ভ করব। ওরা এখান থেকে আপনার বিহার ও গেছে খালি রক্ত দেওয়ার জন্য, ব্লাড মানে ডোনেট করার জন্য। তো একটা ছোট এক্সাম্পল আমি বললাম। আর ওখানে আপনার ফুলবাড়িতে নিশ্চয়ই আপনারা জানেন, আশপাশে আপনার জিরো পয়েন্ট আছে, ওখানে যত আপনার বিএসএফ ফোর্স আছে, সবাইকে ওনারা যায় মানে সম্মান করে, সম্মান দেয় ওনাদেরকে। অনেক যেরকম আপনার এরকম ফেস্টিভ্যাল হয় যেটা ওনারা সেলিব্রেট করতে পারে না ওনাদের ফ্যামিলির সাথে, তো ওনারা যায়, সে যে মানে ওনার ফিলিং যে আছে সেটা ওনাদের সাথে ওনারা শেয়ার করে, আর ওনাদেরকে যেটা একা যে ফিল ওনাদের হয় সেটা হইতে দেয় না।